হায় রে আমার সোনার সংসার। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে জ্বালাই দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছা করে জ্বালাই দিতে দড়ি।
এরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। কি গো, তোমরা তো সংসার করছো, আমি এক সংসার করছি, জ্বালায় জ্বলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না, তোমরাই বলো, কোন বাড়ির পুরুষ মানুষ যদি সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোয়, রাত দশটা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসে, সে সংসার কেমন চলবে? সে সংসার তো উচ্ছন্নে যাবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই দেখো এইভাবে দিনের পর দিন চলতে থাকো, তার সংসারের অবস্থা কি হবে? সে আমার উত্তর দিল, কেন রে, সংসার হাওয়া করে চলবে। আমার মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমাকে বিয়ে দিও না, আমি এখন পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নেকির পেটের নেকি আমার বললো, ওরে মা, ও অমন ভালো ছেলে হাতছাড়া করলে সারা জীবন পস্তাতে হবে। তখন বিয়ে করে আমার জীবনটা তখন হেল হয়ে গেছে। আজ বাড়িতে আসুক, ওর একদিন আমার একদিন বুঝে দেবো আমি কি বংশের মেয়ে, এখন ছেড়ে না।
হরি বল, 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 বল।
এই সংসারের একটা গন্ডগোলটা কিসে?
এই মহাবেদে, তুই একটা মদ্যলোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না, তুই কি শান্তি সিরিয়াল চলবে?
ঘরে টিভি আছে, তুমি যে সবসময় সিরিয়াল দেখছো তো? হ্যাঁ
এই আজ পাঁচ মাস হয়ে গেল টিভি টাকা মারিসনি, টিভিটা কিভাবে চলবে হুঁশ আছে?
হ্যাঁ।
দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সে তোর মতো হবে তো।
এই তুই তো বাচ্চার থেকে তো তুই তো আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
হ্যাঁ,
আমার বাবু সোনা আমার জীবন।
এই তোর বাবু সোনা যদি তোর জীবন হবে, তুই যদি না তোর বাবু সোনার থেকে আমাকে বেশি ভালোবাসবি, তাহলে তোর বাবু সোনাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি সেখানে চলে যাস। তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি যাস না কেন?
ও ভগবান, এই মহাবেদের কত নিজ মনোবৃত্তির চিন্তা ভাবনা দেখেছ?
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে করে আমি দু নজরে দেখতে পারি না।
এই আমার জন্য যা দুটো চোখে ভালোবাসা নেই, তার দুটো চোখে জয় বাংলা হবে।
কি হয়েছে? আমার চোখে জয় বাংলা, তোর একদিন কেমন ব্যবস্থা আমি করে
Don't touch me, don't touch me.
দেখেছো? গোলা অব্দি মদ গিলে সব ইংলিশ হাঁটতেছে রে।
এই কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পাড়তে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মদকে কখনো বাংলা কথা বলতে পারে না।
দেখেছো মহাবেদের যাতে মাতাল হলে কি হবে, তাহলে ঠিক আছে।
আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে আমরা ডাক্তারের কাছে যাই না, বালি রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যায়।
এই যে বাঙালির বেটা বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো তো নাকি, নিউটন মশালের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়াশোনা করেছে, তা তুমি কোন আলোয় পড়াশোনা করেছো হে শুনি?
আমি কোন আলোয় পড়েছিস তোর জানার দরকার নেই, তুই আগে বল ওরা যে মশারের আলোয় পড়েছে কে রাস্তার আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা রাতের বেলা পড়াশোনা করতে তুই মেয়ে লোক কেন যেতিস বল?
ও ভগবান, কত বড় বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
হ্যাঁ
মহাবেদ এই কারণে জীবনে কোনদিন উইনিয়ার হতে পারলি না।
হ্যাঁ,
শোন, এই তো কিছুদিন আগে মদ গিলে পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
হ্যাঁ,
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেতে জীবনে ভিক্ষা চাইলাম, আরে বললাম বাবা এত বলে তোর মদ খাওয়া ছাড়াতে পারেনি, তা মদ খায় খা, যত মদ খায় খাক, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
তোর আঁচলে জড়িয়ে দে। হ্যাঁ, এই এই এই
আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
আরে শুধু মুড়ি দিলে হবে না, বারাসা দিতে।
রসা, ওটা বাতাসা।
হ্যাঁ, ওই পড়ে আছে ঘুড়ি খা,
মদ গিলে গিলে জিভে গেছে শোনো না। আমি কি বলি শোনো,
পড়ে আছে ঘুড়ি খা। হ্যাঁ
তুই খা, তোর পেট ঠান্ডা হবে। আমি কি বলি শোনো, আজ সন্ধ্যে সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী আসছে তপন গোস্বামী হরিবাসের নাম গাইতে। ওই সময় আমরা মুড়ি বিন্দি করতে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন তাহলে যাবো কোথায়?
এখন যাব তপন গোস্বামী হরিনাম শুনতে।
মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনো দিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনদিন, মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম। এই মহতি হরিবাসরে আমি কীর্তন গান করতে এসেছি। তবে কীর্তন গান শ্রবণ করাতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা, আমার পিতৃতুল্য বাবারা আছে, আমাদেরকে একটু ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে তত্ত্বগুলো থেকে কিছু আমি প্রশ্ন বলবো, সেই প্রশ্ন উত্তর যদি আপনারা দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো। বিশ্বাস যদি না হয়, আজকে যে আমার ষাট হাজার টাকা রেট, এক টাকাও নেবো না।
হামলাটা বেশি হয়ে যাচ্ছে না? কি বলবো দাদারা, গাড়ি তেল বলে তিন কিলোমিটার দূরে গাড়ি থেকে প্যান্ডেলে হেঁটে না আসছি, আর ও নাকি সাত হাজার ফেরত দেবে।
যা জয় রাধে জয় রাধে। তবে একটু বলি আনন্দের খবর, এক সপ্তাহ আগে নদিয়া জেলায় প্রোগ্রাম করতে গেছিলাম, সেখানে আমার প্রোগ্রাম দেখে এক ভদ্রলোক আমাকে আমাকে দেড় কিলো ওজনের সোনা থালা দিয়ে দিয়ে।
তখন বাবু হামড়ে বেশ হয়ে যাচ্ছে না। হ্যাঁ, তোমার সোনা খাদা স্টিলের গামলা দিয়েছি।
চেপে যা। এরা আমার রেট বাড়াতে দেবে না। যাই হোক, জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম। প্রথমে আমার গুরু বন্দনা শুরু করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দন। এ ভাই মাইকোলা কি আছে ভাই? একটু রিবা, একটু রিবা, রিবা। আরে কি মাইকোলা রে? রাগ ধরেছে, রাগ রাগ। কৃষ্ণ। এই এরা মনে হয় বড় হতে দেবে না রে।
ই শালা যা গলা সাজছে না তাতে না ডুবাই।
দেখ দেখ, একটা মেয়া লোক কেমন কাঁদছে দেখ।
ও তোরে বাবা, এই এ এ সুরটাতে এত ভাব পাইয়ে গেল যে কাঁদে ভাসান দিছে।
হ্যাঁ মা, তুমি কাঁদছো কেনে মা? আমরা তো এই শুরু করলি, শুরু করতে করতে আমাদের এই সুরের ভাবে আকুল হয়ে কাঁদছো।
না না বাবা, তোমায় ভাবে আমি কাঁদি নাই। কাল রাতে এই তুমি যেমন ভেবাছ অমনি ভেবাই ভেবাই আমার একটা গাভিন বেড়ি মরে গেছে। তোমার গলাটা শুনে, ভেবানিটা শুনে আমার বেড়িটা মনে পড়ে গেল, সেই জন্যই আমি কাঁদছি।
ও বাপ, কীর্তন শুনে লই রে, এই শালা ভেড়ের দুঃখে কাঁদছে।
তবে আর ভেবাস না, শুরু করে দে।
এই এই শালা মইটা দোহাড়ি, দোহাড়ির মতন থাকবি।
দোহারি দোহারির মতনই আছি, তুই শুরুটা কর না।
শুরু করছি।
জয় রাধে জয় রাধে শ্যাম। তবে আমাদের এখানে যে আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? জানেন কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
এই, এ পালা চলবে না, পালা অন্য করো, ঘুরিয়ে মারো, পালা ঘুরিয়ে দাও।
জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম। তবে আমি এই তপন গোস্বামী আমি চ্যালেঞ্জ করে বলছি, মদ খাওয়া খুব ভালো জিনিস।
আমি বলছি এই পালাটা হবে।
জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম। তবে এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং পুত্র বাবারা আছে, ওই মদ খাওয়ার কিছু আমি প্রশ্ন বলবো, আপনাকে মন দিয়ে শুনবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায় তপন কুমার গোস্বামী চ্যালেঞ্জ করে বলছে, তারা সহজে বুড়ো হয় না।
এই হরিনামে কি বললো?
কি বলেছে?
এই তুই আমার মদ খেতে মানা করিস?
কেন কি বলেছে নাকি?
হরিনামে কি বলছে? যারা মদ খায় তারা কোনোদিন বুড়ো হয় না।
ওরা ভুল বলেছে।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম।
পুরস্কার আছে রে,
গুরুদেব, গুরুদেব
তোর মানিক পানি ফেলে দে রে।
জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবার আমি চিৎকার করে বলছি, তাদেরকে সহজে কুকুরে কামড়ায় না।
এবার আমি মদ নেশায় বুড়ি গোলা টিপে ধরেছি, যা সে কথা। এই এদিকে, এই হরিনামে কি বললো?
কি বলেছে?
যারা মদ খায় তাদের কোনোদিন কুকুরে কামড়ায় না।
ওরা ভুল বলে কি সব বলছে সব?
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো, থাম।
হ্যাঁ ফের টাকা রে।
গুরুদেব, গুরুদেব তুমি কোথায়?
আয় ওরা ধরে আনো, এই কমিটি কি আছে ওরা ধরে আনো, আপনার ধরে আনো।
গুরুদেবের পুরস্কার দেবো।
এই বস বস বস।
জয় রাধে জয় রাধে শ্যাম শ্যাম। আমার শেষ এবং আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবার আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি কখনো হয় না।
ও ভাইরাতে তুই ওর কামড়ে মাংস তুলে নিবি নাকি?
মদ খেয়েছি, চাট পাইনি, কামড়ে চাট তৈরি করছি।
আমার মাথা রাখা।
এই গুরুদেব কি বললো?
কি বলেছে?
যারা মদ খায় তাদের বাড়ি চুরি ডাকাতি হয় না।
তোমার গুরুদেব কিচ্ছু জানে না।
থাম দাঁড়া, গুরুদেবের পুরস্কার দেবো।
আরে
এই রে, সে টাকা শেষ হয়ে গেছে রে।
আমাকে মাফ করবে গুরুদেব, আমার কাছে টাকা নেই গুরুদেব।
বসো বসো।
বসাও বসাও বসাও।
তবে এখানে আমার অনেক ভক্তিমতী মায়েরা আছে, বাবারা আছে, পঞ্চকড়ি উত্তর দিতে পারছেন না। আমি বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। আমার প্রথম প্রশ্ন কি ছিল? যে যারা মদ খায় সহজে বুড়ো হয় না, তাই তো? তা ওরা বুড়ো হবে কি? মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এখানে ঘুমাতে এখানে ঘুমাতে এসেছি? তোর বাপ কি বললো শোন, তোরা নাকি মদ গিলে গিলে বুড়ো হওয়া আগের গর্তের ভেতরে ঢুকবি।
এ আর মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো? গুরুদেব আমার টাকা ফিরিয়ে দাও, টাকা ঘুরিয়ে দাও, টাকা ঘুরিয়ে দাও, টাকা ঘুরিয়ে দাও।
বসো, শান্ত হও, শান্ত।
জয় রাধে, জয় রাধে শ্যাম। এই তোদের দ্বারা কি আমি কীর্তন করতে দিবি না? এই সব প্যান্ডেলে বাইরে ধরিস করে রে। এই সব মদ খাচ্ছে।
বুড়ি আমার খালি চিমটি কাটছে এখানে।
জয় রাধে, জয় রাধে শ্যাম। তবে আমার এখানে অনেক ভক্তিমতী মায়েরা, আমার দ্বিতীয় প্রশ্ন কি ছিল? যারা মদ খায় তাদেরকে কুকুরে কামড়ায় না, তাই তো? তা ওদের কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
কি বললো তোর গুরুদেবের অবস্থা না দেখ, কি বলে তোরা নাকি মদ গিলে কুকুরের পাশে শুয়ে থাকিস?
হ্যাঁ, টাকাগুলো সব জলে ফেলে দিয়েছি রে। হ্যাঁ, টাকা দেবে না যখন খুলবে যে শোধ করে নেবো।
আমার ভাই নতুন গাছ দুজন
জয় রাধে।
আচ্ছা ব্যক্তি একবার।
আমার লাশ এবং আমার শেষ প্রশ্ন কি ছিল? যারা মদ খায় তাদের বাড়িতে চুরি কিংবা ডাকাতি হয় না, তাই তো? তা চুরি কিংবা ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, ঘুমোতে গেলে ঘুমোতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়িতে যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
আগে ওঠ, আগে ওঠ। কি বললো, কি বললো কথাটা?
এই হরিনায় প্রতি ভক্তি চলে গেছে, এবারে মুড়ি বিলি করো সব।
আমার মদ না খেলে মাথা ঘোরে, মদ না খেলে মাথা ঘোরে, আমার দু চোখে ঘুম আসে না, তাই মদ খাওয়া ভাই ছাড়া যাবে না। ও বন্ধুরে, মদ খাওয়া ভাই ছাড়া যাবে না।
তুলসীর মালা গলায় পরে হরি গুণগান, জগাই মাধাই সেজে তারা ঘুরিয়া বেড়ায়। তুলসীর মালা গলায় পরে হরি গুণগান, জগাই মাধাই সেজে তারা ঘুরিয়া বেড়ায়। অধম তুষার বলে মদ খাও রে সবাই, অধম তুষার বলে মদ খাও রে সবাই, মদ যেন তোমায় খায় না, মদ কখনো ছাড়া যাবে না ও বন্ধুরে, মদ কখনো ছাড়া যাবে না, ছাড়া যাবে না, যাবে না, যাবে না, মদ কখনো ছাড়া যাবে না। আমার মদ না খেলে মাথা ঘোরে, আমার মদ না খেলে মাথা ঘোরে, দু চোখে ঘুম আসে না, মদ খাওয়া ভাই ছাড়া যাবে না ও বন্ধুরে, মদ কখনো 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 ছাড়া যাবে না।
একটু হাতের তালি সবাই মিলে একসঙ্গে। Thank you.